হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর প্রচুর গরম পড়ছে, এই গরমে না আর কোনো খেতে ইচ্ছা করছে না। তেলাপিয়া মাছ বাজার থেকে কিনে এসেছে, তার আমচুর দিয়ে তেল ঝাল হবে। চলো কি কি লাগছে। তেলাপিয়া মাছের যে তেল ঝালটা করবো আমচুর দিয়া, প্রচুর গরম পড়ছে গো, একদম রান্নাঘরে থাকা যাচ্ছে না। এই তেলাপিয়া মাছটা 200 কিনে এনেছে, এটা কিন্তু জ্যান্ত তেলে মাছ। বাজারে কিন্তু গামলার ভিতরে জল দিয়ে ঝাঁপিয়ে রাখছে। এই জ্যান্ত তেলাপিয়া মাছে আমচুর দিয়ে ঝালটা লাগবে, এর সাথে ধনিয়া পাতা দিয়া। এই 200 তেলাপিয়া মাছ আছে, আমি সুন্দর করে কেটে পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ মাখিয়ে রেখেছি। এর সাথে কি কি লাগছে, এই যে পরিমাণ মতন ধনে, আর এইখানে 4 পিস কাঁচা লঙ্কা আর 2 পিস তেজপাতা, 2টা শুকনো লঙ্কা, এই যে আমচুর, সরিষা তেল পরিমাণ মতন, একটা টমাটো বাটা, একটা পেঁয়াজ বাটা। চলো রান্নাটা দেখি। দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি। আর এই টমাটমটা যে আছে, টমাটম দুটো টমাটম বেটে নিয়ে এসেছি, তার সাথে পরিমাণ মতন হলুদ আর কাশ্মীর লঙ্কা একটু পরিমাণ দিচ্ছি। এই হলুদ আর কাশ্মীর লঙ্কাটা টমাটমটা খুব সুন্দর করে আমি কালার করার তরে আমি কিন্তু মাখিয়ে করে 5 মিনিট রেখে দেবো। এই যে তেলাপিয়া মাছের যে জ্যান্ত তেলাপিয়া মাছের তেল ঝালটা হবে আমচুর দিয়ে, খেতে এত ভালো লাগবে এই গরমে, একটু টক টক লাগবে, ঝাল ঝাল। দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি পরিমাণ দেখে সরিষা তেল দিয়ে দিচ্ছি। আর আমার ঠাকমার পুকুর থেকে, আমাদের বাপের বাড়ি পুকুরে প্রচুর তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ ধরলে আমচুর দিয়া তেল ঝাল হবে, তার সাথে পাতলা ডাল আলু মাখা, যা জমে অক্ষ করে তেলাপিয়া মাছে কি সে স্বাদটা আছে। তবুও একটু ঘুরিয়ে পেঁচিয়ে গেলে রান্না করলে যাও টেস্টটা হবে। দেখো কলকাতায় কিন্তু কালকে রাতে বৃষ্টিটা হয়েছে, যে বৃষ্টি হয়েছে না, ও বৃষ্টির কোনো দাম নেই। কেন ও বৃষ্টি যে হয়েছে আরও গরম বেশি হচ্ছে। বৃষ্টি ঢেলে বৃষ্টি হবে, কোমর পর্যন্ত জল জমে যাবে, তবে কি যে ঠান্ডা কমবে। আমার কিন্তু কথা বলতে বলতে কিন্তু তেলটা গরম হয়ে গেল। আমি কিন্তু এক পিস করে মাছটা দিয়ে দিচ্ছি। আর তেলটা কড়া করে করতে হবে কিন্তু, তবে কিন্তু মাছ ভাজাটা ভালো হবে। পুরো গরমটা পড়ছে দেখো, আমার সাইড দিয়ে ব্যাগ জল বেরিয়ে যাচ্ছে। আর চুলগুলো যেন মনে হচ্ছে আমি স্নান করে নিচ্ছি। আমি স্নান করেছি, চুলগুলো একবার শুকিয়ে দিয়েছি, কিন্তু চুলগুলো গা দিয়ে তো টপ করে জল চলে যাচ্ছে। দেখো কথা বলতে বলতে মাছটা খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। শুধু কি মাছ ভাজলে হবে, মাছের সাথে সাথে একটু গল্প করতে হবে। আর কড়াটা কিন্তু গরম হলে কিন্তু তেলটা ভালো তেতে গেলে মাছটা দিয়ে দেবো। মাছটা কি সুন্দর হয়ে গেছে দেখো, আমি এক পিস করে উল্টে নিচ্ছি। এই জ্যান্ত তেলাপিয়া মাছে বাবা, আমি এখন তো বাজারে কিনতে গেলে খেতে পারি না, আমার বাপের বাড়িতে যা তেলাপিয়া মাছ খেয়েছি বলতে পারবো না, এত যা জ্যান্ত জ্যান্ত মাছ ধরা হতো, টক যা জমে।
দেখো এই তেলাপিয়া মাছটা কিন্তু জ্যান্ত, বরফ দেওয়া নয়। আর মাছটা কিন্তু দাম নিচ্ছে 200 টাকা করে, একটু জ্যান্ত আছে বলে 200 টাকা রয়েছে। এই মাছটা কিন্তু খুব সুন্দর কড়া করে আমি ভেজে নিচ্ছি। এই মাছ ভাজাটা হয়ে গেছে, এইবার আমি রান্নাটা দেখো মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই মাছটা ভালো বেশ সেন্টটা উঠছে। আমি কিন্তু ওই মাছ তেলে 2 পিস শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর 4 পিস কাঁচা লঙ্কা, আর দুটো তেজপাতা, আর এই যে আমচুর। এই আমচুরটা কিন্তু এই কাঁচা লঙ্কার সাথে একটু কষে নেবো। এই আমচুরটা কিন্তু প্রচুর টক আছে। এই যে তেলাপিয়া মাছের তেল ঝালের সাথে যদি আমচুরটা দাও, টক টক ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। আর আমি কিন্তু এই যে টক পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ বাটা। আর এই যে এখানে দুটো টমাটো বাটা আর পরিমাণ মতো কাশ্মীর লঙ্কা আর হলুদ 5 মিনিট মাখিয়ে রেখে দিচ্ছি, কিন্তু কালার করার পরে এই টমাটোমের সাথে লঙ্কা আর হলুদ মাখিয়ে রেখে দিবে। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, এই কিন্তু টমাটমটা শিলে বাটবে, আর দুটো টমাটমের সাথে লঙ্কা আর হলুদটা মাখিয়ে করে 5 মিনিট রেখে দিবে। কেন আগে বের আমার বৌমারও তো এরকম মশলার সাথে মাখিয়ে রেখে দিলে তার টেস্ট হয়, কালার হয়। আর এই যে দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা দিয়ে খুব সুন্দর লবণটা দিয়ে আমচুর সাথে মশলাটা সুন্দর করে পাক করে নেবো। আর একটু পরিমাণ দেখে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটা কিন্তু 1 মিনিট ফুটবে। দেখো প্রথম কিন্তু মাছ ভাজার পরে কিন্তু আমি বলে দিচ্ছি আবার, মাছ ভাজার পরে কিন্তু আমি দুটা শুকনা লঙ্কা দিচ্ছি, দুটা তেজপাতা, 4টে কাঁচা লঙ্কা, একটা আমচুর, তারপরে যে একটা পেঁয়াজ বাটা, দুটা টমেটো বাটা, একটু পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন কাশ্মীর লঙ্কা। এবারে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এই তেলাপিয়া মাছে মানে তেল ঝাল হবে বলে ধনে পাতা না দিলে হবে না। এই যে তেলাপিয়া মাছের তেল ঝালটা হবে আমচুর দেওয়া, আমচুরটা টক টক ঝাল ঝাল সব রকম নেবে, লবণটা যেন ঠিকঠাক থাকে। এই ধনে পাতা দেওয়ার পরে একটু অল্প একটু সরিষা তেল দিয়ে দিতে হবে। এই তেল ঝালে একটু যদি আর যা টক গন্ধটা উঠছে। দেখো সব রকম তো আমি বলে দিচ্ছি, সব রকম মশলা দেওয়ার পরে খুব সুন্দর 1 মিনিট ফুটিয়ে উঠছে। আর আমচুরটা দিলে কিন্তু টক গন্ধটা উঠলে তারপরে মশলাটা ভাবো খুব সুন্দর হয়েছে। আমি 1 পিস করে মাছটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই তেলাপিয়া মাছে আমচুর দেওয়া টক টক আর যা জমবে। দেখো মাছ দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর মশলা দিয়ে কষা হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে দেবো, যেন মাছটা একটু ফুটবে, 1 মিনিট আরও মাছটা ফুটবে। দেখো এইখানে কিন্তু 1 মিনিটে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আমচুর দিয়ে তেলাপিয়া মাছের তেল ঝালটা। এবার দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এইখানে কিন্তু আমচুর দেওয়া তেলাপিয়া মাছের তেল ঝালটা কমপ্লিট হলো। ভালো যদি লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।